যে হসপিটাল ওনার বা মালিকরা এসছেন, তেনারা গ্রামের যে পরিষেবা, অর্থাৎ গ্রামীণ জায়গাতে তেনারা হসপিটাল করেছেন। মূলত এখানে পরিষেবাটা সরকারি খরচেই হয় আমাদের মাধ্যমে। স্বাস্থ্যসাথী যে কার্ড, সেই কার্ডের মাধ্যমে এই স্বাস্থ্য পরিষেবা হয় এবং সেটা সরকারি নিয়ম মেনে কীভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় একযোগে, সেটাকে উদ্দেশ্য বা পাথেয় করেই এই অ্যাসোসিয়েশনটা ফর্ম হচ্ছে। মূলত আমরা কাজ করতে গিয়ে আমাদের কিছু ভুল ত্রুটি থাকে, যে ভুল ত্রুটির জন্য মানুষ পরিষেবা পেতে ব্যাহত হয়। সেই ভুলগুলো যাতে আমাদের মিনিমাইজ করতে পারি একযোগে কাজ করার ফলে, এই ভাবনার উপর এই অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে।
রিফিউজাল কেস কিন্তু হয় না যদি ইউজুয়ালি বলেন। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে এইচএল বলে একটা হট লিস্টেড হয়ে আছে, মানে একই ফ্যামিলিতে একাধিক কার্ড আছে, সেই কার্ডগুলোর জন্য এইচএল একটা ওয়ার্ড চলে আসছে, তার জন্য হয়তো আমরা ব্লক করতে পারছি না, কিন্তু ওটা ডিস্ট্রিক্টে গেলেই বা সাব ডিভিশনে গেলে সঙ্গে সঙ্গে করে দেয়, যে হয়তো একদিন বড় জোর, পরের দিন কিন্তু উনি সার্ভিস পায়। কিন্তু এমার্জেন্সির ক্ষেত্রেও কিন্তু আমরা ভর্তি করে সার্ভিসটা দিয়ে দিই ডিস্ট্রিক্টের সঙ্গে কথা বলে।
এই যে নতুন প্রযুক্তির সাথে নতুনভাবে এই অ্যাসোসিয়েট তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পর গ্রাম বাংলার যে টেস্টগুলো দরকার মানুষের জন্য, থাইরয়েড পরীক্ষা হোক বা আদার্স যেগুলো ভীষণ এক্সপেন্সিভ যেগুলো, সেগুলো কি গ্রাম বাংলার মানুষ উপভোগ করতে পারবে সেখান থেকে দাঁড়িয়ে?
দেখুন, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, সেটা সরকারের সঙ্গে সহমত করে যদি সহমত প্রকাশ করবো, যদি এইগুলো হয়। দেখুন, ডায়াগনস্টিক
আপনারা তো সরকারের সাথে এক সহমতে চলতে চাইছেন।
একদম একদম সরকারের বাইরে নয়, সরকারের সহযোগিতা এবং সরকারি বা সহমতেই আমরা এই সংগঠন এবং সংগঠিত হয়েছি এবং এই সোসাইটি ফর্মেশন করতে চাইছি। আমরা এই বার্তা দিতে চাই যে স্বাস্থ্যসাথীর যে পরিষেবা যে মানে যেটুকুই বা এ আছে সেটুকু আরোই স্মুথ করার চেষ্টা করব।
আচ্ছা, মুখ্যমন্ত্রী এইটাও প্রশ্ন তুলেছেন যে যারা স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা দিচ্ছেন তারা কিন্তু বেশিরভাগটাই মানুষকে পরিষেবা না দিয়ে টাকাটা তুলে নিচ্ছে, এটা কি বাস্তব?
দেখুন, এটা বাস্তব অবাস্তবের কিছু নেই, রিপোর্ট অনেকটাই উঠে এসেছে হয়তো সরকারের কাছে। কিছু হাসপাতাল এসব করেছেন, তারা সাসপেন্ডও হয়েছে সরকারের খাতাতে, এবং এগুলো এখন একটা এমন মনিটরিং সরকার করেছে যে সিস্টেমের মধ্যে এনেছেন, সেটা আর করা সম্ভব নয় এবং আগামী দিন সেটা করতে পারবে না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তাহের শেখ, ডিস্ট্রিক্ট বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, এবং আমি এই অ্যাসোসিয়েশনের মানে আহ্বায়ক। এই
দরকার সেটা হচ্ছে যে গভর্নমেন্ট প্রোটোকল আছে কোন কোন সার্জারি এই কার্ডের মাধ্যমে করা যাবে। এমন যে কোনো সার্জারির ক্ষেত্রে যেমন ডেলিভারি বা সিজার কোনো দিনও স্বাস্থ্যসাথী কার্ডে করার ব্যবস্থা ছিল না। যদি কোনো পেশেন্ট বা কোনো মানুষ এসে ডেলিভারি করার জন্য স্বাস্থ্যসাথীর কার্ড ব্যবহার করে, স্বাভাবিকভাবেই সেটাকে আমরা বলে দিই যে এই কার্ডে হয় না, সেটা একটা ভুল বোঝাবুঝির পর্যায়ে যায়। আরও অনেক সার্জারি আছে, পাইলসের মতো সার্জারি আছে, হার্নিয়া সার্জারি আছে।
তাহলে সেখান থেকে বেসরকারি হাসপাতালগুলো কি একটা ফেয়ার লিস্ট টানানো উচিত নয়, যেখানে মানুষ অন্তত বুঝতে পারবে যে আমি এই পরিষেবাটা এখান থেকে পেতে পারি?
না না, এখন সার্জারিগুলো পরবর্তীকালে অ্যাডভাইজারি হয়েছে। প্রথমে এই প্রকল্পে বেশ কিছু সার্জারি ছিল, দিনের পর দিন বিভিন্ন কারণে সেই সমস্ত সার্জারিগুলোকে অ্যাডভাইজারি করে দেওয়া হয়েছে। তো সেগুলো আমরা আর পরিষেবাগুলো দিতে পারছি না। ডেলিভারি বা সিজার কোনো দিনও ছিল না, কিন্তু পাইলসের মতো সার্জারি, হার্নিয়ার মতো সার্জারি এগুলো ছিল, পরবর্তীকালে সেগুলো রেস্ট্রিক্টেড হয়েছে। তো সেই সার্জারিগুলো করার জন্যে আসলে তো রিফিউজ হতেই হচ্ছে, ওটা গভর্নমেন্ট প্রোটোকলের মধ্যেই আছে। যারা স্বাস্থ্যসাথীর কার্ডের মধ্যে একটা টোল ফ্রি নাম্বার থাকে, সেই নাম্বারে ফোন করলেও তারা পরিষ্কারভাবে জানতে পারবে যে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদেরকে রিফিউজ করছে না ওটা গভর্নমেন্ট প্রোটোকল।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়।
ডক্টর জুলফিকার, উত্তর।